মুস্তাহজিউন। তারা যখন মুমিনদের কাছে আসে তখন মুমিনদের লেবাস নেয়, আবার যখন শয়তানদের কাছে যায় তখন বলে আমরা এই দলে নাই। আজকে একটা চমকপ্রদ কাহিনী শুনে রাখেন, খুব সুন্দর ঘটনা। তুর্কিরা এই মুসলিম জাহানের অধিপতি ছিল। তুর্কি শাসক ছিলেন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। সুলতান নুরুদ্দিন জঙ্গির প্রধান সেনাপতি ছিলেন বীর সিপাহসালার সুলতান সালাউদ্দিন আইয়ুবী। সুলতান নুরুদ্দিন জঙ্গি ঘুমায় আছেন, হঠাৎ করে নবীজি স্বপ্নে দেখাইলেন, হ্যাঁ নুরুদ্দিন, কারা যেন আমার লাশ চুরি করে নিয়ে যাচ্ছে, তুমি আমার লাশের হেফাজত করো। সুলতান নুরুদ্দিন স্বপ্ন দেখে ঘুম থেকে কাঁপতে কাঁপতে উঠলেন। উঠা তিনি উজু করলেন, 2 রাকাত নামাজ পড়লেন। কাঁপতে কাঁপতে রাত্রি পার হয়ে গেল, তিনি আর ঘুমাইতে পারলেন না। কিন্তু সকালে রাজকীয় কাজে ব্যস্ত থাকার কারণে তিনি স্বপ্নের কথা ভুলে গেলেন। পরের দিন একই স্বপ্ন আল্লাহর রাসূল দেখাইল, দ্বিতীয় দিনও তিনি ভুলে গেলেন। তৃতীয় দিন নবীজি দুইটা লোকের চেহারা নুরুদ্দিন জঙ্গিকে দেখাইয়া দিয়া বলল, এই দুইটা লোক আমার লাশ মুবারক চুরি করার জন্য আসছে, তুমি তাদেরকে গ্রেফতার করো এবং আমার দেহ মুবারকের হেফাজতের ব্যবস্থা করো। সুলতান নুরুদ্দিন জঙ্গি সকালে ওনার সেনাপতি সালাউদ্দিন আইয়ুবীকে ডাকাইলেন, দেশের গ্র্যান্ড মুফতি আব্দুর রহমান আল জামিকে ডাকাইলেন। দুইজনের কাছে স্বপ্ন বললেন, তারা দুইজন চোখের পানি ছেড়ে দিল। সুলতান জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদো কেন? যেন হুজুর, যেই তিন রাত্র আপনি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখেছেন, এই তিন রাত্র আল্লাহর রাসূল আমাদেরকেও স্বপ্নে একই হুকুম করেছেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন, কর্ডন করো, ঘেরাও করো মদিনা, মদিনা থেকে একটা পিপিলিকাও বের হতে পারবে না। পুরো মদিনা ঘেরাও করা হলো। পুরো মদিনা ঘেরাও করার পরে সুলতান নুরুদ্দিন জঙ্গি সবাইকে খাবারের দাওয়াত দিলেন, সবাই খাইলেন। তিনি বললেন, সব লোক আমার হাত থেকে নিজে নিজে কিছু কিছু তোহফা নিতে হবে। ধনী গরিব বুঝি না, রাজা প্রজা বুঝি না, আমির উমরা বুঝি না, সবাইকে আমার নিজ হাতের থেকে টাকা নিতে হবে, স্বর্ণরূপা নিতে হবে। একে একে ভেবে দেখো আর কেউ বাকি আছে? আর কেউ বাকি নাই। আর একটু ভেবে দেখো আর কেউ বাকি আছে? হুজুর, মদিনার একটা ছোট্ট বাচ্চাও বাকি নাই, তবে দুইজন সুফি লোক বাকি আছে।
কি লোক? জোরে বলুন, কি লোক? সুফি লোক। ওই সুফি লোকগুলো সারাদিন মসজিদে থাকে, ইবাদত বন্দেগী করে, তারা কারো ঘরে যায় না, কারো দাওয়াত খায় না, তারা রাত্রভর আল্লাহর ইবাদত বন্দেগী করে আর মানুষকে দ্বীনের পথে দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? জোরে বলুন, কিসের দাওয়াত দেয়? দ্বীনের দাওয়াত দেয়। থাকে কই? জোরে বলুন, থাকে কই? কারো ঘরে দাওয়াতে যায় না। সারাদিন রাত কি করে? ইবাদত করে আর ওজিফা করে। এখন সুলতান নুরুদ্দিন জঙ্গি সালাউদ্দিন আইয়ুবীকে বললেন যেন মসজিদ ঘেরাও দিয়া তাদেরকে অ্যারেস্ট করা হোক। আনা হলো সামনে, তাদের চেহারা দেখেই সুলতান নুরুদ্দিন জঙ্গির চেহারা লাল হয়ে গেল, চোখগুলো গরম হয়ে গেল। বলল যেন এই দুইটাই হলো দুশমনে রাসূল। তাদেরকে অ্যারেস্ট করা হইল। যেই জায়গায় তারা থাকতো ওখানে যাইয়া দেখা গেল যেন উপরে খুব সুন্দর নামাজের বিছানা, নামাজের বিছানা সরানোর পরে দেখা গেল যেন এটার নিচে চাটাই, চাটাইয়ের নিচে তক্তা, তক্তার নিচ দিয়ে বিশাল সুড়ঙ্গ। আর যদি 2 থেকে 3 দিন তারা মাটি খুঁড়তে পারত, তাহলে নবীজির লাশ মুবারক পর্যন্ত তারা পৌঁছায় যাইত। তাদেরকে যখন রিমান্ডে নেওয়া হইল, তারা স্বীকার করলো, আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়ি হলো ইসরায়েলে, আমরা জাতিতে ইহুদি, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যেন আমরা মুহাম্মদের লাশটা তুইল্লা নিয়া ধ্বংস করে দিতে পারলে ইসলাম ধর্ম শেষ। সুলতান নুরুদ্দিন জঙ্গি সালাউদ্দিন আইয়ুবীকে দিয়া প্রেসার দিলে তারা স্বীকার করলো 35 লক্ষ নকল কোরআন মুসলমানদের মধ্যে সাপ্লাই দেওয়া হয়েছে। আয়াত ঠিক আছে, অর্থ ঠিক নাই, ওই অর্থের মধ্যে নবীর দোষ ঢুকাইয়া দেওয়া হয়েছে। এরপরে তারা 40,000 মৌলবী তৈয়ার কইরা ট্রেনিং দিয়া মুসলমানদের মধ্যে ছেড়ে দিছে। এই মৌলবীদের দাড়ি আমাদের চাইতে লম্বা। আজকে একটা আশ্চর্যের ঘটনা, আমি যে লঞ্চে আসছি ওই লঞ্চে আমার সামনের সিটের মধ্যে একটা বৃদ্ধ লোক, উনার চাইতে বেশি বসা। আমি মনে করলাম চাচা মনে হয় 100% মুসলমান, দাড়ি যে লম্বা দেখা যায়। আমার সাথে আমার মেয়েটাও ছিল। আমি চাচারে দিলাম সালাম। এখন চাচা কয়, এখন পেছনে উনি আগে বৈশা গেছে, আমি পেছনে বসছি। পেছনে বৈশা হঠাৎ করে লুকিং গ্লাসের দিকে আমার চোখ গেল। আপারের মধ্যে লুকিং গ্লাস দেওয়া থাকে, ওই লুকিং গ্লাসের দিকে আমার চোখ গেল। আমি দেখলাম যেন চাচার গলার মধ্যে তুলসীর মালা দেখা যায়।
কি আছে? তুলসীর মালা। এখন আমি আমার মেয়েকে বললাম, আম্মু দেখছো? আমার মেয়ে বলতেছে, আব্বু এটা রবি ঠাকুরের দলের। তাহলে ওই লোকগুলোর দাড়ি ছিল, জুব্বা ছিল, আজকান ছিল। যারা নবীজিকে দিয়া মসজিদ উদ্বোধন করাইতে চাইছিলেন নবীজির যুগে, তাদেরও দাড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল। তারা মসজিদ বানাইছে। কি বানাইছে? জোরে বলুন, কি বানাইছে? মসজিদ। নবীজিকে এসে দাওয়াত দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মসজিদ বানাইছি, এই মসজিদের মধ্যে আপনি নামাজ পড়া এটার উদ্বোধন কইরা দিবেন। নবীজি যখন যাইয়া মসজিদের দরজায় দাঁড়াইছে, আল্লাহ কয়, বন্ধু আপনি ভিতরে যাবেন না, আলীকে আগে পাঠান। আলী ভিতরে ঢুইকা সেরা নামাজের বিছানা টান দিয়া দেখে যেন বিশাল বড় গর্ত কইরা এটার মধ্যে বাবলা কাটা দেওয়া, যাতে করে আল্লাহর রাসূল ওখানে দাঁড়াইলেই তারা আল্লাহর রাসূলরে ধাক্কা মেরে এই গর্তে ফেলায়া মেরে ফেলতে পারে। এই মসজিদের নাম হলো মসজিদে দেরার। এই মসজিদের নাম কি? মসজিদে দেরার। এবং এই যে নবীজির লাশ মুবারক চুরি করার জন্য ইহুদিরা যে মসজিদে অবস্থান করছিল সেটাও মসজিদে দেরার। এই জন্য মুহাক্কিকিন উলামায়ে কেরাম মসজিদে দেরার হওয়ার 16টা কারণ ব্যক্ত করেছেন। এই 16টা কারণের মধ্যে কোন মসজিদের মধ্যে যদি নবীজির সুন্নতকে হানত করা হয়, ওটাও মসজিদে দেরার হবে। কোন মসজিদ থেকে যদি নবীজির নাম মুবারক মুছে দেওয়া হয়, এটাও মসজিদে দেরার হবে। এই জন্য একজন হিন্দু আর মুসলমানের প্রধান পার্থক্য হইল সালাম। প্রথম পার্থক্য কি? জোরে বলুন কি? ঠিক তদ্রূপ এই 72 বাতিল ফেরকা এবং ইমানদার সুন্নি মুসলমানের মসজিদের মধ্যে প্রথম পার্থক্য হলো, সুন্নি মুসলমানের মসজিদে আজানের আগে নবীকে সালাতু সালাম জানানো হবে। 72 বাতিল ফেরকার তারা কোনোদিনই সালাম জানাবে না। আপনি বুঝে যাবেন এটা কি এ পন্থী নাকি বি পন্থী, কোন তরিকার মুরিদ, কোন পীরের মুরিদ, সেটা আমার দেখার দরকার নাই। যদি নিজেকে সুন্নি দাবি করেন, প্রত্যেকটা মসজিদে মসজিদে সালাতু সালাম চালু করেন। আজকে পীর সাহেবরা ক্ষমতা লইয়া, পীরালি লইয়া গুতাগুতি লাগে গেছে। আমি বড় পীর সাহেব, উনি ছোট পীর, আর ওই যে হেলা, হেলা আরো ছোট পীর, এরপরে যে হেলা, হেলা নাই। এই নাই নাই করতে করতে আজকে আমাদের দলাদলির কারণে এই 72 বাতিল ফেরকা আমাদের মাথার উপরে পা রেখা আমাদের মুখে প্রস্রাব করতেছে।
এই জন্যে সুন্নিদের প্রথম তিনটি কাজ। 1 নম্বর কাজ হলো সকল তরিকার ফেরকা বাদ দিয়া শুধু আকীদাগতভাবে সবাই এক হওয়া। 2 নম্বর কাজ হলো তাদের ব্যাঙের ছাতার মতন মাদ্রাসা হচ্ছে, আমরা দরবার সাজাইয়া, গদি সাজাইয়া নায়েব নিয়া বইসা আছি, আমাদের কোনো সুন্নি মাদ্রাসা নাই। এই জন্য সুন্নি আলেম তৈরি হচ্ছে না। এই দেশ থেকে সুন্নি আলেম চলে যাচ্ছে। এখন হাত দিলে ওষুধ খাওয়ার জন্য ভালো একজন সুন্নি আলেম পাওয়া যায় না। গান গজল দিয়া কয়দিন টিকে থাকবেন? আজকে ফিল্ডে নামলে তলোয়ার ছাড়া আপনার এই গান গজলে কাজ হবে না। বিধায় কিতাবি আলেমের আলেম চাই, কিতাবি আলেমের আলেম ছাড়া তাদের সাথে মুনাজারা করার কোনো ব্যবস্থা নাই। মুখস্থ বিদ্যায় চলবে না। বলতেছিলাম, আমার নবীজি বলেন যেন মুসা নবীর উম্মতের মধ্যে 72টা দল হবে। মুআম্মার থেকে ইমাম মুআম্মার দলিল গ্রহণ করেছেন, ইমাম মুনকাদার থেকে ইমাম মুনকাদার দলিল গ্রহণ করেছেন হযরতে জাবের থেকে। আর হযরতে জাবেরকে নবীজি নিজের জবানে বলেছেন, ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরান নাবিকা মিন নূরিহি। হে জাবের, তোমার নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছে। মাটির দলিল যেখানে দিবেন ওখানে কোনো দলিল নাই। আমি ওই পক্ষে গেলে আমার সময় বেশি লাগবে, আমি শুধু ছোট্ট একটা নাতে রাসূল বললে বুঝে নেবেন। قد جاءكم من الله نور, আল্লাহ তাআলার সুর। কার? জোরে বলতে মনে হয় কষ্ট হচ্ছে, জোরে বলুন। قد جاءكم من الله نور, আল্লাহ তাআলার সুর, আল্লাহর দলিল নবী নূরুন আলা নূর, আল্লাহর দলিল নবী নূরুন আলা নূর। সুরতে বশর নবী হাকিকতে নূর, খলাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি, হয়াছে মাশহুর। নবীজিকে মাটির বলা বিয়াদবি ভরপুর, আল্লাহর দলিল নবী নূরুন আলা নূর, আল্লাহর দলিল নবী
নূরুন আলা নূর।
নবী যদি মাটির হইতেন মেরাজ হইত মিছে, মেরাজ যদি মিথ্যে হইতো নামাজ আসতো কিসে? তারা তো বেশি বেশি কি পড়ে? জোরে বলুন। আমরা সুন্নিরা পড়ি না। হ্যাঁ, আমরা মনে করি যেন আমাকে লাগবে না। হ্যাঁ, আমার বাপের সম্পত্তি আমি ভোগ করবো না তো আমার হউর বাড়ির লোকদেরকে দেব? হ্যাঁ, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। কার জন্য? নবী প্রেমিক ইমানদার সুন্নি মুসলমানের জন্য নামাজ মেরাজ। বিধায় প্রত্যেকটা সুন্নি ইমানদার মুসলমানের উচিত নামাজ আদায় করা। আজকে আমরা নামাজের প্রতি গাফেল, আমরা রোজার প্রতি গাফেল, আমরা পর্দা পশিদার প্রতি গাফেল। এই জন্য ওরা এইগুলোকে মার্কা বানায় এখন আমাদের লোক টাইনা নিয়ে যাচ্ছে। বলেন, কথাটা সত্য কিনা? আমরা ওয়াজ করি, সারা রাত ওয়াজ করি, কি সুন্দর ওয়াজ, কানতে কানতে মানুষ দাড়ি বুক সব ভিজাই লইতেছে, আমার নিজেরই নামাজের খবর নাই। এই জন্য মানুষের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। নিজে আগে ইসলাহ হও, নিজেকে নিজে পরিবর্তন করো। আমি এক সময় চেইন স্মোকার ছিলাম, আমি ধূমপান করতাম, এখন পীর সাব হয়েও ধূমপান করি। আমাকে মানুষ দাওয়াত দিলে আমি আগেই জানাই দেই, এক প্যাকেট বেনসন, একটা ম্যাচ রেডি রাখবি, নাইলে যাওয়া যায় নাই। এখন চিন্তা করে দেখলাম আমার মুরিদানরা মাঝে মধ্যে আমার পকেটের থেকে সিগারেট খুলে। এখন আমি কি মুরিদানরা বলতে পারি যে, "বাবা, তোরা খাইস না"? বলেন, বলা যাবে? কেননা আমি নিজে তো খাচ্ছি, আমি নিজে আগে এটারে তালাক দিছি, নিজে আগে এটাকে কি করছি? তালাক দিছি। দিয়া সেটা এরপরে বলছি, "বাবারা, তোমরা এটা খাইও না, এটার গন্ধ আমার সহ্য হয় না।" আমাকে আগে নামাজি হতে হবে, আমার মধ্যে সুন্নতের আমল থাকতে হবে, আমার মধ্যে ইসলাহে নফস থাকতে হবে, তাহলে আমার কথায় মানুষের মধ্যে পরিবর্তন আসবে। টোটাল সুনামগঞ্জে না, টোটাল সিলেট ডিভিশনের পশ্চিমাঞ্চলে আমি একটা কালা টুপিওয়ালা ছাড়া আর কেউ নাই। আমি একজনের ধমকে তাদের প্রায় 350 মাদ্রাসা থরথর করে কাঁপে। কারণটা কি? তারা বহু চেষ্টা করছে, আমার পকেটের মধ্যে হাতেও দেখছে মেসক আছে নি, তাদের পকেটে মেসক থাকে একটা, আমার দুই পকেটে মেসক রাখি দুইটা।
তাদের পকেটে তসবি থাকে একটা, আমার দুই পকেটে তসবি থাকে দুইটা। বিদায় তারা দিনের বেলা যায় দেখে যেন নাস্তা খাওয়ার টাইমে তারা আমার ঘরে ঢুকিয়ে দেখে যেন আমি নামাজে, তারা রাতের বেলা যায় সেটা দেখে যেন আমি নামাজে। তারা মাঝে মধ্যে নিজেরাই মন্তব্য করে, উনার শরীরে সয় কত। এই জন্য বলবো, যারা সুন্নি মুসলমান, আপনাদের পায়ে হাত দিলাম, আপনারা কেউ নামাজ ছাড়বেন না। কেননা আপনাদের এই অলসতাটা আমাদের সুন্নিয়তের মধ্যে কলঙ্ক টেনে আনতেছে। আমি বলতেছিলাম যেন তারা নামাজের দোহাই দেয়, কিন্তু এই নামাজটা তো আসতো কোত্থেকে যদি মেরাজ না হইতো? আসতো? জোরে বলুন, আসতো? তাহলে নবী যদি মাটির হইতেন, মেরাজ হইত মিছে। মেরাজ যদি মিথ্যে হইত, নামাজ আসতো কিসে? নবীজিকে মাটির বলা মারাত্মক কুফর, আল্লাহর দলিল নবী নুরুন আলা নূর, আল্লাহর দলিল নবী
নুরুন আলা নূর।
আপনারা বুঝছেন কি বিষয়টা? এর আগে তো আমি আরো কয়েকবার বলছি, আজকে না বললেও তো চলবে। নবীজির নামের মধ্যে যে একটা নাম নূর আছে, আমি এই সিমরা সহ শাসনগাছা সহ বলছি না, আল্লাহর নাম কতগুলো?
4000।
আল্লাহর নাম আল্লাহ পাকের নাম 4000।
4000।
1000 হলো আরশে আজিমের মধ্যে।